নমস্কার, আজকে বলবো শনিদেবের মার্গী সিচুয়েশন নিয়ে আপনার রাশির উপর কি প্রভাব পড়বে। শনিদেব এই মুহূর্তে আপনার মীন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। এই শনিদেব আঠাশে নভেম্বর ন্যায়াধীশ শনি, কর্মের দেবতা শনি, সততার প্রতীক শনি, এই শনি আঠাশে নভেম্বর কিন্তু এই মীন রাশিতেই মার্গী হবে। বারো রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার হবে। তা শনিকে বলি আমি কর্মফল দাতা, শনিকে বলি সততার কারক গ্রহ, শনিকে বলি আপনার ন্যায়াধীশ গ্রহ। আপনি যদি কোনো অন্যায় কাজ করেন, আপনি শনি কিন্তু আপনাকে সাজা দেবে। যদি আপনি সৎভাবে থাকেন, শনি কিন্তু আপনাকে গিফট দেবে। শনি আপনাকে এত দেবে, সেই অর্থ আপনি নষ্ট হবে না, সে অর্থ নষ্ট, সে অর্থ আপনি সেভিংস করতে পারবেন প্রচুর। আপনি মানে কোটিপতি দূরের কথা, আপনি কয়েক কোটি কয়েক কোটি টাকার মালিক হন শনি যদি আপনি সততার দ্বারা পয়সা কামাতে পারেন। অর্থাৎ আর্থিক আপনার কিন্তু যথেষ্ট উন্নতি দেবে শনি যদি আপনার ডেভেলপিং হয়। এই শনি আঠাশে নভেম্বর যখন মার্গী হবে, বারো রাশির ক্ষেত্রে এফেক্ট হবে এবং সেই বারো রাশির এফেক্ট আপনার রাশি তার মধ্যেই রয়েছে। সুতরাং চলুন জেনে নিই বারো রাশির কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেবে। তুলা রাশি, তুলা রাশির জন্য পারিবারিক জীবনে যথেষ্ট আপনার স্থিরতা আসবে, আপনার ঘরে ফ্যামিলিতে আপনার দায়িত্ব বৃদ্ধি হবে এবং আপনাকে অনেক বেশি মানে ফ্যামিলির জন্য অনেক বেশি আপনাকে কন্ট্রিবিউশন করতে হবে, খরচ বলুন দায়িত্ব বলুন আপনাকে সবই করতে হবে। এবং আপনার সম্পত্তি বা ফ্যামিলিগত যে প্রবলেম চলছে সেটা আপনি অনেকটাই মিটিয়ে নিতে পারবেন। কাজে আপনার গতি আসবে, পুরনো যে আটকে থাকা কাজ তুলে আসে সে আটকে থাকা কাজ কিন্তু আপনি সাকসেস করতে পারবেন, আর্থিক স্থিতি মজবুত হবে এবং আপনার মানে খরচ কিন্তু আপনাকে মানে যে খরচ করবেন সে খরচ কিন্তু আপনার পজিটিভ পারপাসে অনেক সম্পত্তি কেনা বলুন, ঘরে কোনো জিনিস কেনা, সেগুলো আপনার ভালো পারপাসে আপনার খরচ হবে। অর্থাৎ এই খরচ কিন্তু আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে এবং আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে ভালো হবে। কিন্তু আপনাকে খাবার দাবার কন্ট্রোল করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, মেডিটেশন করতে হবে, মর্নিং ওয়াক করতে হবে। প্রেমের ক্ষেত্রে বা আপনার পুরনো বন্ধুদের ক্ষেত্রে মিত্রতা বাড়বে, আপনার তাদের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন। যারা আপনাকে ছেড়ে চলে গেছিল তারা আপনার কাছে ফিরে আসবে, রিলেশন মজবুত হবে। ঘরে যে বয়স্ক লোকেরা আছে তাদেরকে অবশ্যই সম্মান দেবে, তাদের কাছে আশীর্বাদ পাবেন এবং এই সময় কিন্তু আপনার যথেষ্ট সুন্দর একটা বাতাবরণ, শান্তিপূর্ণ বাতাবরণ তৈরি হবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল আমি প্রেজেন্টেশন দিলাম, আমি ডিটেল দেবো, আবার পরে হয়তো দেবো আপনাদের কাছে, কিন্তু এখন আপনাকে দিলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের সাথে আপনি অবশ্যই জুড়ে থাকুন। আমার নিত্যনত আমি এই ডিসকাশন দেবো বা কোন কোন সবসময় উপাচার দিই বা আপনার মনে কোন ট্রানজিট দিই বা রাশিফল দিই বা মনে করেন আপনি কোনো তন্ত্রের কোনো কাজকর্ম বা কোনো টোটকা, সেগুলো সবকিছু জানার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে এবং যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে নেবেন। যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বা অ্যাস্ট্রোলজিগত যে কোনো প্রবলেমের জন্য আপনি সলভ করার জন্য অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।